আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? যারা আমার ভিডিওটা দেখছেন, সকল বন্ধু বান্ধব, তাদেরকে আমার আন্তরিক শুভেচ্ছা। তো আমি একটা কথা আপনার সাথে শেয়ার করতে চাচ্ছি। আপনার বর্তমান সময় আপনি কারোর সাথে তর্কে যাবেন না, কারণ আপনি যদি তর্কে যান, তিনি হয়তো আপনাকে ব্যক্তিগতভাবে অর্থাৎ ব্যক্তি আক্রমণে করতে পারে, তো বা আপনার ক্ষতি সাধন করতে পারে। মানে আপনার তর্কের মধ্যে যেতে পারবে না, ঠিক কথাই পারবে না, তবে আপনাকে ব্যক্তি আক্রমণ করবে। যেমন কথা বলি, মানে একটা উদাহরণ দিই আপনাদেরকে। কেউ যদি বলে, জানেন, ছাদে কিন্তু একটা হাতি উড়ে বসেছে, আপনাকে কি বলতে হবে? আমি বলছি, তো আপনাকে বলতে হবে যে, জি, আজকে আমার ছাদে আমার হাতি উঠে রেখেছে। তাতে কি হবে? আপনার সাথে কোনো তর্কে হবেন না, বুঝা গেছে? তো এখনকার যুগে কিন্তু সব এই মানুষ কিন্তু আশেপাশে দেখেন, বুঝছি? তো এটা আসলে মানুষের হয়তো ব্যক্তিগত তাদের মানুষ সমস্যা সেটা। তো ঠিক আছে, আজকে এতটুকু। আগামী আরেক সময় আপনার সাথে আবার বসবো অন্য কিছু বিষয় নিয়ে। তো ভালো থাকবেন। আর আমার ভিডিওটা আপনারা বেশি বেশি সাবস্ক্রাইব করবেন। তো আচ্ছা, আমার নাম হচ্ছে Zubaer Khan। ঠিক আছে, আজকে এতটুকু। আসসালামু আলাইকুম।